মামুনের মতো উনিও যদি চলে যায় যে সেই সেই ক্ষেত্রে
মামুনের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল, আর ও ও তো চলেই যাবে, ও তো ও তো আমার ব্যক্তিগত।
এখানে তো চলে যাওয়ার কিছু নাই, এটা হচ্ছে আমার বোন প্লাস নায়িকা।
নায়িকা।
বাবরে, ইউটিউবে ফেসবুকে ঢুকলে লাইলার মইনালে হারি না, ইউটিউবে ফেসবুকে ঢুকলে লাইলার মইনালে হারি না। তার মা হতে কি শুরু করছে দেখেন তো ভিডিওটি।
মামুনের মতো উনিও যদি চলে যায় যে সেই সেই ক্ষেত্রে
মামুনের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল, আর ও ও তো চলেই যাবে, ও তো ও তো আমার ব্যক্তিগত।
এখানে তো চলে যাওয়ার কিছু নাই, এটা হচ্ছে আমার বোন প্লাস নায়িকা।
নায়িকা।
আমি ভাই অসহায়, আমি এখন নিরুপায়, আমি কি করব এখন? দেখেন ও যেভাবে ইচ্ছা করতেছে সেভাবে মামলা করতেছে, সেভাবে জিটে করতেছে, আর যেভাবে পারে সেভাবে আমাকে আটকানোর চেষ্টা করতেছে, একটার পর একটা মামলা করতেছে, একটার পর একটা জিটি করতেছে।
জি, এবারে এইবারই চাচ্ছে, এবারই না হলে তাকে দশতলা বিল্ডিং কিনে দিতে হবে গুলশানে বা বসুন্ধরার ভিতরে। আর আমি আমি কোথা থেকে পাবো? এবারই তো আমার না, এবারই আমার বাবার। হ্যাঁ, আমি তাকে দিতে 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 আমি আজকে ঋণগ্রস্ত।
গতবার কোরবানি ঈদ করছি জেলের ভিতরে, জানি না এবার কোরবানি জেলের ভিতরে করবো না কোথায় করবো, তার কোনো গ্যারান্টি আমি দিতে পারতেছি না, কারণ অলরেডি একটা মামলা হয়ে গেছে আমার নামে, যেটা নিয়ে অলরেডি আমার কাছে নিউজ চলে আসছে, আমার কাছে খবর চলে আসছে। আমি খুব আতঙ্কের মধ্যে আছি, আমাকে কখন আবার টুক করে ধরে নিয়ে যায়। আর তুই তুমি আমি কিন্তু তোমাকে সরি বলছি, তুমি কিন্তু এখনো সরি বলো নাই আমাকে।
আচ্ছা, আমি মামুনকেও সরি বলছি, কারণ আমি আমার জন্য আমার কথা হচ্ছে যে মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে, প্রতিবন্ধী ভাই বোন যদি হয়, হ্যাঁ, তাহলে তারা কিভাবে এক এক একজন দুইবার করে বিয়ে করে, দুইটা সংসার করে, দুই ঘরে সন্তান থাকে, আপনারা এই কথাটাই বলবেন।
তুমি এত কথা পেঁচাও কেন?
এবং সে যদি এতই অসহায় হয়, সে কিভাবে এত লাখ লাখ টাকার বাড়ি বাড়ি তার
আজকে মামুন ভালোবাসার পুরস্কারটা খুব ভালো পেয়েছেন, লায়লাকে ভালোবেসে যা পুরস্কার লায়লা দিয়েছেন তাতে মামুন অত্যন্ত সন্তুষ্ট ভাই। কিন্তু লায়লা ভুলে গেছে যে মামুন একাই লায়লাকে ভালোবাসেনি, লায়লাও মামুনকে ভালোবাসে, তার জন্য বারবার মামলা মামুন মামুনের নামে লায়লা দেয় ভাই। এত
এবং সে যদি এতই অসহায় হয়, সে কিভাবে এত লাখ লাখ টাকার বাড়ি বাড়ি তার তার চারটা বাইক, তার বিএমডাব্লিউ গাড়ি, আমি তো এর আগেও বলেছি ভাই, কই আমার তো বিএমডাব্লিউ গাড়ি নাই, আপনাদের তো কারো, আপনারা এত বড় সাংবাদিক, আপনাদের তো ইনকাম কম হওয়ার কথা না, আপনারা এত শিক্ষিত।
তুই আমাকে একটা জমি আর একটা বাড়ি দিবি, আমি চলে যাব। তুই মামলাগুলো কোনো শর্ত ছাড়া তোলার, তুই যদি আর্থিক ইয়েও দাবি করিস, আর্থিক ক্ষতিপূরণ যদি দাবি করিস, তাহলে আমি তোকে এগুলো দিতে পারবো না। এগুলো ছাড়া আমাকে নিঃশর্তভাবে মুক্তি।
তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে, যে ল্যাংটা হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, তখন সমস্যা নেই, এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা। হ্যাঁ, ননসেন্স কোথাকার।
গাইস দেখুন, শুধু নাকি মামুনেরই দোষ হয়, মামুন নাকি একাই বাসায় যায়, কারো অনুমতি না নিয়েই বাসায় ঢুকে। তাহলে তার সাথে শুইতে যখন গেছিল তখন কি অনুমতি ছাড়াই গেছিল? এই যে হাসতেছে, এগুলো কি ভাই? এসব বন্ধ করুন।
সাবধান, রাস্তাঘাট খালি করেন তাড়াতাড়ি, রাজার ছেলের বউ আইতাছে, রাজার ছেলের বউ প্রিন্স ডায়ন আইতাছে, তাড়াতাড়ি রাস্তাঘাট খালি করেন। রাস্তাঘাটও কোনো মানুষ থাউন যাইতো না, কারণ হেরা হইলো টিকটক পরিবারের রাজার ছেলের।
তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে, যে ল্যাংটা হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, তখন সমস্যা নেই। এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা? হ্যাঁ, ননসেন্স কোথাকার।
গাইস দেখুন, শুধু নাকি মামুনেরই দোষ হয়, মামুন নাকি একাই বাসায় যায়, কারো অনুমতি না নিয়েই বাসায় ঢোকে। তাহলে তার সাথে শুইতে যখন গেছিল তখন কি অনুমতি ছাড়াই গেছিল? এই যে হাসতেছে, এগুলো কি ভাই? এসব বন্ধ করুন।